Hello everyone, good morning, welcome back to my channel with a new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এটা হচ্ছে মামার বাড়িতে আমাদের আজকে শেষ দিন, মানে আজকে আমরা চলে যাব। আর তার আগে সকালবেলা এসেছি একটু মাঠে। এটা হচ্ছে আমার বড় মামার ক্ষেত, আর দিদা বসে আছে এই পাশে, দেখতেই পাচ্ছ। দিদাকে বললাম একটু কাঁচা হলুদ তুলে দিতে, আমরা বাড়ি নিয়ে যাব তার জন্য। তো চলো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে।
ওই খেতে আছে।
চলো চলো। আমাদের হলুদ তোলা হয়ে গেছে, মানে দিদাই তুলেছে, মোটামুটি যেটুকু লাগবে আমাদের নেওয়া হয়ে গেছে। এখন আমরা আবার চলে যাচ্ছি বাড়ির দিকে। আর মাঠে যেসব সবজিগুলো আছে টুকটাক করে দেখাচ্ছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর সামনে আছে ছোট দিদা, আমার দিদা আর আমার দুই বোনও আছে। তো এখন যাব বাড়ির দিকে, তারপর রেডি হয়ে বেরিয়ে যাব। বাড়ি গিয়ে স্নান করব, কারণ এখন শীতকালের বেলা এত সকাল সকাল স্নান করব না। আর মোটামুটি সকাল সকালই বেরোতে হবে, আর না হলে অনেকটা দূর তো অনেকটা লেট হয়ে যাবে, ট্রেন ধরারও ব্যাপার আছে। টাইম অনুযায়ী আমরা বেরিয়ে যাব।
তুলেছি।
কেন? কাদের? আর কার দিবি?
ভালো লাগে।
দিচ্ছি আমার হাতে, এরকম দুটো দে এলো।
হ্যাঁ, তিন থাকো হয়, ভালো লাগে।
এই
টাটা, বাই বাই বাড়ি।
আমরা সবাই রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে সেই কালীতলা যেখানে পুজো হয়েছে। আর আমরা একসাথেই বেরিয়ে গেছি, মানে আমরা ছোট দিদারা।
চলো। এই ওই ম্যাজিক, ওই কোনা পিছনে ম্যাজিক গুলো, পিছনের ম্যাজিক গুলো, ম্যাজিক আছে ওইদিকে ম্যাজিক আছে। টাটা। ও দিদা যেও।
দিদা আর বোন তো এখানেই নেমে গেল, আর আমাদেরকে এখনো যেতে হবে, মানে আমরা স্টেশনে যাব। আর ওরা এখান থেকে ম্যাজিক গাড়ি ধরে নেবে, ম্যাজিক ধরলেই একদম ওরা বাড়ির সামনে নেমে যাবে। আমরা চলেও এসেছি স্টেশন, আর এখানে এসে আগে টিকিটটাও কেটে নিয়েছি।
মাম্পির বল ট্রেন টাইম কটায় দেখো, মাম্পির বল ওরাতে আছে।
আমাদের ট্রেন চলে এসেছে, আর ট্রেনে উঠেও পড়েছি। আর দেখো ট্রেনে উঠেই আমলকি কিনে নিয়েছি। এই যে আমলকিগুলো কেটে কেটে বিক্রি হয় না প্যাকেট করে, সেগুলো, এগুলো আমার খুবই ভালো লাগে, তাই জন্য যখনই দেখি তখনই কিনি। আর এই দেখো প্রথমবার আমি এই চেকার দেখলাম ট্রেনে উঠে, আর আমি ভিডিও করছিলাম বলে ওদের একটু প্রবলেম হচ্ছিলো, মানে ওনারা বলছিলেন। তো যাই হোক, তার জন্য বেশি ক্লিপ নিতে পারিনি। আর আমরা নেমেও গেছি আমাদের স্টেশনে, আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি একটুখানি, তারপর অটো ধরলেই বাড়ি। আর সন্ধ্যাবেলা ছিল আমাদের পাশের পাড়াতেই একটা অনুষ্ঠান। তো এনারা হচ্ছেন মায়াপুর ইসকন থেকে এসেছিলেন। তো একটা ছোটোখাটো মানে অনুষ্ঠান মতো ছিল, সেখানে এসেছিলাম আমি, মা, বাবা সবাই।
আমরা আবার আসবো আপনাদের এখানে, আপনাদের এখানে আবার আসবো। আপনারা আসবেন তো? আপনারা আসবেন তো? আমরা আসলে হরে কৃষ্ণ।
জয় পূজ্যপাদ পদ্মনাথ প্রভু কে জয়, পতিত পাবন শ্রী গুরুদেব কি জগৎ গুরু শ্রী প্রভুপাদ কি।
জয় জয়।
মাত্র 150 টাকা এই অতি মূল্যবান সুন্দর কবিতা এবং গান ভক্তি কুসুমাঞ্জলি আপনারা এটা সংগ্রহ করতে পারেন। হরে কৃষ্ণ। হ্যাঁ, সবার জন্য প্রসাদ আছে, প্রসাদ না পেয়ে কেউ চলে যাবেন না। হরে কৃষ্ণ।
আসো একটু।
অসংখ্য ধন্যবাদ অত্র এলাকার যারা এই আয়োজন করেছেন আয়োজকদের।
হরে কৃষ্ণ।
এখানে খিচুড়ি ভোগ বা সাদা ভাত কিছু একটা মানে অন্নভোগের ব্যবস্থা হয়েছিল, কিন্তু আমরা খাইনি, আমরা বাড়িতে চলে এসেছিলাম। আর এখানে আছে আমার মা। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, খুব ভালো থেকো। টাটা!